শুনতে পাচ্ছেন আওয়াজটা? বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, বাইরে কিন্তু একদম ক্রিস্পি। একবার যদি খান বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে চলে এলাম দারুণ একটা snacks রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে সহজে বানানো যায়, খুব কম খরচে হয়ে যাবে। আর এখন যেহেতু হালকা শীত পড়েছে, আর সন্ধ্যের সময় চায়ের সাথে স্ন্যাক্সটা সহজে বানিয়ে বাড়ির সবাই মিলে একসাথে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর এটা বানানো যেমন সহজ তেমনই কিন্তু খুব কমও সময় লাগে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। রান্নার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভেঙে নেওয়া গোটা ধনে, সাদা জিরে আর মৌরি। এগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। আর এই ধনেটা নিয়েছিলাম 1 চামচ। আর নিয়েছি অল্প একটু গ্রেট করা আদা, তবে আদাটা একটু পরে দেব। এগুলো আমি প্রথমে দিয়ে দিই, হালকা করে এগুলো ভেজে নেব একটু, তাহলে কিন্তু এই স্ন্যাক্সটা সুন্দর একটা গন্ধ যেমন হবে তেমনই কিন্তু খেতেও দারুণ লাগবে। মোটামুটি 30 সেকেন্ডের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ভাজা ভাজা গন্ধও বেরোচ্ছে। এবার আমি গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা দেওয়ার পরে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 500 বাটির 1 বাটি জল।
যেহেতু আমি বলেছি ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আমি স্ন্যাক্সটা বানাবো, তার জন্য কিন্তু এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে ভালো করে ধুয়ে গ্রেট করে রেখেছি। আর নিয়েছি এখানে এক বাটি সুজি। এই সুজি আর আলু দিয়েই কিন্তু আজকে স্ন্যাক্সটা বানাবো, দারুণ জমে যাবে।
এবার এই গ্রেট করা আলুটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাকে ভালোভাবে থেতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুচো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু কোচানো কারি পাতা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে হালকা সিদ্ধ করে নেব। এখানে আমি 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। এই দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলুটা।
এবার আঁচটাকে কমিয়ে দিয়ে আলু যে সিদ্ধ হয়ে গেছে ওর মধ্যেই যে সুজিটা আমি রেখেছিলাম সেই সুজিটাই দিয়ে দেবো।
আর সুজিটা কিন্তু আমি এক হাতে দেবো আর এক হাতে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে থাকবো।
দেখুন 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি, একদমই জল নেই। তবে আরেকটু শুকনো শুকনো করে নেব। আর এখানে আমি দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আলাদা করে আর কোনো রকম লঙ্কা বা ঝাল কিছুই ব্যবহার করবো না। আর দেখলেন তো একদম অল্প উপকরণে কিন্তু এই স্ন্যাক্সটা বানাবো, তবে খেতে হবে দারুণ আর পরিমাণেও হবে অনেকটাই। একটু লো আঁচে যদি এটাকে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এদিকে ডোটাও তৈরি হয়ে যাবে। আর এখানে কারি পাতা, ধনে পাতা, তার সাথে মৌরি, ধনে আর জিরে দেওয়াতে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। হালকা একটু ঠান্ডা হয়েছে, এবার এটাকে ভালো করে মেখে নেব একবার। এবার এর থেকে অল্প একটু লেচি কেটে নিচ্ছি, এই যে। এবার এই লেচিটাকে একটা লম্বা রোল বানিয়ে নেব। আমি একটা থালার পিছনে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রুটি বেলার যে চাকতিগুলো থাকে তার উপরেও নিয়ে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে একটা কিন্তু রোল বানিয়ে নিয়েছি। ঠিক একইভাবে এখান থেকে অল্প একটু লেচি কেটে নেব আর সেটাও রোল বানিয়ে নেব। বাকি ডোটা থেকে কিন্তু একইভাবে লেচি কেটে আমি এরকম রোল বানিয়ে নেব। তবে দুটো রোল যেহেতু বানানো হয়ে গেছে, এটা একটু আপনাদের কেটে দেখিয়ে দিই। আর কাটার জন্য দেখুন একটা ছুরি নিয়েছি, আর ছুরিতে একটুখানি সাদা তেলও লাগিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। আমি এখানে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আর আমি যে শেপটা দিয়েছি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, ভাজার পর আরো ভালো লাগবে। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। দেখুন সবগুলো আমি শেপ দিয়ে নিয়েছি, আর দেওয়ার পর কতটা পরিমাণে হয়েছে দেখুন শুধু।
আর এগুলো যে সঙ্গে সঙ্গে খেতে হবে এমনটা নয়, আপনারা কিন্তু স্টোর করে রেখেও খেতে পারবেন। মানে যখন মন চাইবে তখন একটু তেলে ভেজে নেবেন।
ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে এগুলো ছেড়ে দেবো, সব একসাথে নয়, বেশ কয়েকটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলোকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে সমানভাবে চারদিকটা তেল লাগে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর এগুলো কিন্তু খুবই muchmuche হয়। আবারও কিছুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলেই কিন্তু অনেকটা পরিমাণে ভাজা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আর কত সুন্দরভাবে এই স্ন্যাক্সটা ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু একদম muchmuche হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তবে আপনাদের খেয়েও বলবো এবং ভেঙেও দেখাবো কতটা muchmuche হয়েছে।
এই দেখুন, শুনতে পাচ্ছেন আওয়াজটা কতটা muchmuche, এখানেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার ভেঙেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু একদম ক্রিস্পি। একবার যদি খান বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আরও দুটো ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলো খেয়ে বলি আপনাদের স্বাদটা কেমন। দারুণ লাগছে।
এগুলো শুধু শুধুই খেতে ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কেচাপের সাথেও খেতে পারেন অথবা চায়ের সময় এগুলোকে খেতে পারেন, দারুণ লাগবে। তবে আমার মনে হয় বাচ্চা থেকে বড় শুধু শুধুই খেয়ে নেবে, এতটাই টেস্টি। তো বন্ধুরা আজকের এই একদম সহজ এবং খুব কম সময়ের মধ্যে যে স্ন্যাক্সটা বানিয়ে দেখালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।